রঘুনাথ আয়ুর্বেদ মহাবিদ্যালয়ের ছাত্রীর দুর্ঘটনায় চাঞ্চল্য। কাঁথির বেসরকারি রঘুনাথ আয়ুর্বেদ মহাবিদ্যালয় ও হসপিটালের হোস্টেলের নির্মীয়মান বিল্ডিংয়ের তিনতলা থেকে প্রথম বর্ষের ছাত্রীর নিচে পড়ে যাওয়ায় কেন্দ্র করে উত্তেজনা কলেজ ক্যাম্পাসে। নিচে পড়ে যাওয়ায় শব্দ শুনে ছুটে আসে অন্যান্য ছাত্রীরা। পরে আহত ওই ছাত্রীকে উদ্ধার করে কাঁথি দারুয়া মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পরে ওই ছাত্রীর পরিবারের সঙ্গে যোগাযোগ করে স্থানান্তরিত করা হয় কলকাতা বেলেঘাটার মণিপাল হাসপাতালে।
ঘটনা এখন থেকে প্রায় আধা ঘন্টার আগে এই ধরনের একটা ঘটনা আমি শুনতে পাই। তো আমি সঙ্গে সঙ্গে, আমার গাড়ি ছিল, গাড়িটা নিয়ে আমি স্টুডেন্টটাকে আগে হসপিটাল করাই, দিয়ে আমি অলরেডি এখানে ভর্তি করানোর পরে তার মা বাবাকে জানাই এবং থানাও জানাই আমরা যে এই ধরনের একটা ঘটনা ঘটে ফেলেছে মেয়েটি। তো <clears throat> মেয়েটির নাম সমন্বিতা দত্ত, বাবা মানে কলকাতার 43 কসবাতে বাড়ি। তো এখানে থাকে, এটা ওল্ড ফার্স্ট ইয়ার।
উনি মানে ওই ছাত্রী দীর্ঘদিন ধরে মানসিকভাবে বিপর্যস্ত ছিল, যেটা আমরা আমাদের সহপাঠীদের কাছ থেকে জানতে পারছি।
এখনই সেটা আমাকে কেউ কেউ বলছে, তবে কতটা ঠিক কতটা বেঠিক এখনো পর্যন্ত আমি ইনভেস্টিগেশন করার সময় পাইনি। কারণ মেয়েটি যেহেতু এই ধরনের ঘটনা ঘটেছে, আমি মেয়েটিকে নিয়ে সঙ্গে সঙ্গে হসপিটালে মানে তার মানে আরোগ্যর জন্য চেষ্টা করছি এবং এখানে রেফার করেছে। আমি মেয়েটিকে নিয়ে একটা অ্যাম্বুলেন্সে দিয়ে আমি গাড়ি করে এই মণিপাল, যেটা বেলেঘাটা মণিপাল, ওইখানে অ্যাডমিশনের জন্য যাচ্ছি। তার মা বাবা বেলেঘাটা মণিপালে অ্যাডমিশনের জন্য আমাকে জানালো, তাই আমি ওইখান পর্যন্ত নিয়ে যাচ্ছি।
যে বিল্ডিং থেকে পড়েছে ওটা আন্ডার কনস্ট্রাকশন, ওখানে তো ব্লক করে রাখা উচিত ছিল।
আমাদের প্রতিটা ফ্লোরে ব্লক করা আছে, কারণ মেয়েরা যেসব ফ্লোরগুলোই আছে, দুটো ফ্লোর, সেই দুটো ফ্লোর ব্লক, বাট ওদের কাছে চাবি থাকে, ওরা কখন কখন বেরোয়, আবার চাবিটা ওরা নিজের দায়িত্বে রাখে, ঠিক আছে? তো আন্ডার মানে কনস্ট্রাকশন তো, ও কখন বেরিয়ে উপরে উঠে গেছে সেখানে তো আমাদের কিছু করার নেই, যেহেতু কনস্ট্রাকশনটা কমপ্লিট হয়নি, রানিং আছে, সেটা এই ধরনের বিষয়টা। আর আমরা তো এই ধরনের আশা মানে বাইরে কাজটা ঘটেছে, আমরা এর পরের বারে আমরা একদম সজাগ সচেতন থাকব।
পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, নিরাপত্তাহীনতা।
ওটা মানে আমাদের আলো যেটা আছে, আমরা আর কিছু আলো বাড়ানোর জন্য জেলা পরিষদে আমরা আবেদন করেছি, সভাধিপতি কথা দিয়েছেন আমাদের একটা হাইমাস লাইট লাগানোর, তো আমরা খুব তাড়াতাড়ি ওটা করব। তবে লাইট নেই এমন নেই, লাইট সব জায়গায় রয়েছে। পর্যাপ্ত পরিমাণ বলতে ধরুন দিনের আলোর মতো আলো আমরা করতে পারিনি, এটা আমাদের প্রাইভেট সংস্থা, সরকারি সংস্থা নয়। আমরা চেষ্টা করে যাচ্ছি ভালো করার।
আপনার নাম আর
আমি সুকমল মাইতি, আয়ুর্বেদ সেবক সংঘের সেক্রেটারি।
ওই রাত্রি ওই মেয়েটা হোস্টেলে বসে ওই উপরে চারতলাতে বসে বসে কথা বলছিল ফোনে। যতটা আমি জানি, ওই মুহূর্তে আমি ছিলাম না, বাট ওই চারতলাতে বসে ফোনে কথা বলছিল, ওখান থেকেই কি মানে যেমন হয়ে পড়ে গেছে ওই আর কি।
আচ্ছা, এত বড় ক্যাম্পাস যেখানে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, রিসেন্ট আরজিকর সহ একাধিক ইস্যু ঘটছে, যেখানে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে সারা রাজ্য জুড়ে, তো সেখানে একটা ক্যাম্পাসে পর্যাপ্ত আলোর ব্যবস্থা নেই, কি বলবেন এটা?
না, আলো তো অবশ্যই আছে, যেখানে কাজ হচ্ছিলো ওই জায়গাটা আলো নেই তো ছিল, ওখানে তো লোকগুলো কাজই করছিল, কাজ করে সব একটু আগে সব গেল, এখন অন্ধকার। আর হোস্টেল বন্ধ হওয়ার সময় হয়ে গেছে, ওই মুহূর্তে যদি সেখানে গিয়ে যদি কথা বলে তাহলে কী করবে?
কটা নাগাদ ঘটেছে ঘটনা?
এই এই 9:45 এরকম হবে।
আচ্ছা, আন্ডার কনস্ট্রাকশন,
নাম কি ছিল মেয়েটার, কিছু জানেন?
মেয়েটা বল না বলতে পারবো না।
পরিচয়, কোন জায়গায় বাড়ি?
বাড়ি বলতে পারবো না। নতুন ওটা ফার্স্ট ইয়ারে, নাম্বার বলতে বলবো না।
এটা আন্ডার কনস্ট্রাকশন চলছে, সেখানে ওই যাওয়ার ক্ষেত্রে তো প্রতিবন্ধী থাকা উচিত যেখানে,
সে তো অবশ্যই বন্ধুত্ব আছে, বাট এই কী বলবো,
এটা কি যারা ম্যানেজমেন্টে রয়েছে তাদের গাফিলতির কারণে এত বড় দুর্ঘটনা ঘটলো?
না গাফিলতি না, ওখানে ম্যাডামরা ছিলেন, ওইটা টাইমটা খেতে সব চলে এসেছিলেন তো ওই জন্য। ওইখানে
একটা যেটা আমরা শুনতে পাচ্ছি যে ওই যে মেয়েটা এখানে পড়ে গেছে বা অন্য কোনো ঘটনা ঘটেছে তার সঙ্গে, ওনাকি মানসিকভাবে ভেঙে পড়েছিল কয়েকদিন।
না, উনি ওই মেয়েটার কি মানে সামাজিক এটা মানে কোনো একটা প্রবলেম আছে মাথার, যতটা আমি আমি জানি আর কি, আমরা সবাই জানি মেয়েটার খুব মাথার সমস্যা আছে, এই জন্য দাদা আমরা জানি আর কি। ওই সব ক্লাসেও চুপচাপ থাকে, তেমন কারোর সাথে বেশি কথা বলে না, চুপচাপই থাকে, এটা খুব শান্ত।
উদ্ধার করা হয় তখন তখন সেন্স ছিল?
হ্যাঁ, সেন্স ছিল, সেন্স আছে, সেন্স এখনও আছে, ফোন করে জানানো হয়েছে, ফোন সেন্স আছে।
কোথায় কোথায় পাঠানো হয়েছে?
দারু থেকে কলকাতায় এখন যাচ্ছে।